নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আপনাদের সকলকে স্বাগতম।
আজ নিয়ে এসেছি রাজকীয় স্বাদে আলুর দম। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো ফোড়ন, গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা গোলমরিচ, গোটা জিরে, বড় এলাচ, শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো কারি পাতা। ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যখন সুন্দর স্মেল ছেড়ে দেবে দিয়ে দেবো 1 টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আলুগুলোকে। এখানে আমি 500 গ্রাম আলু আগে থেকেই কেটে ধুয়ে রেখেছিলাম। এবার আলুটাকে খুব ভালোভাবে ভেজে নেব। এইভাবে আলুর দম করলে আলুর দম খুব টেস্টি হয়। এইভাবে একবার করে খেয়ে দেখবেন। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো ছাড়িয়ে রাখা কড়াইশুঁটি। কড়াইশুঁটি দিয়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে 2-3 মিনিটের জন্য দিয়ে দেবো ঢাকা। 2-3 মিনিট পর ঢাকা খুলে আবার খুব ভালোভাবে নেড়ে নিয়ে দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দেবো 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাটাকে ভালোভাবে আলুর সাথে কষে নেব। দিয়ে দেবো টমেটোর পেস্ট। এখানে আমি 3টে টমেটো পেস্ট করে রেখেছিলাম মাঝারি সাইজের। এবার টমেটোটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। টমেটোর জলটা যখন শুকিয়ে আসবে, ঢাকা খুলে 2-3 মিনিট পর দেখুন জলটা একদম শুকিয়ে গেছে, টমেটোটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে কষে নেবো। যখন রসুনের কাঁচা গন্ধ চলে যাবে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, এবার দিয়ে দেবো মশলা ধোয়া জল। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম মশলা ধোয়া জল। ভালোভাবে মশলা ধোয়ার জলের সাথে গ্রেভিটাকে মিশিয়ে নিতে হবে। আর একটু জল দিতে হবে, এত কম জলে হবে না, কেন একটু ফুটবে, আলুটা সিদ্ধ হবে, তাই জন্য দিয়ে দেবো আর একটু জল। আর একটু জল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দেবো ঢাকা। অন্তত 5 মিনিট ফুটবে। 5 মিনিট পর খুলে দেখুন কি সুন্দর ফুটছে, রঙটা কি সুন্দর হয়েছে, দেখতেও খুব ভালো হয়েছে। এবার দিয়ে দেবো ধনে পাতা। ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি রাজকীয় স্বাদের আলুর দম। এবার গরম গরম পরিবেশন করুন, গরম গরম ভাতের সাথে, রুটি, পরোটা, লুচির সাথে অথবা ফ্রাইড রাইসের সাথে। আপনি যার সাথেই খান না কেন খেতে খুব ভালো লাগবে, উত্তম টেস্ট, খেয়ে একবার দেখবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।